সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে আপনারা সকলেই উপস্থিত যত দর্শক শ্রোতা রয়েছেন সকলকে জানাচ্ছি এম একাডেমি ইউকের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠান আয়োজন করতে যারা সহযোগিতা করেছেন, অক্লান্ত পরিশ্রম অর্থ ব্যয় করেছেন, ভালোবাসা দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সাজিয়েছেন, তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত গীতিকার সুদূর লন্ডন প্রবাসী জনাব মোহাম্মদ আশরাফ আলী ভাই এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় রয়েছেন এম একাডেমি ইউকে এর আয়োজনের এই অনুষ্ঠানটি। সম্মানিত সুধী, এই অনুষ্ঠানে আরও যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন রয়েছেন সৌদি আরব প্রবাসী গীতিকার আব্দুল মালিক ভাই, সৌদি আরব প্রবাসী গীতিকার বশির আহমেদ ভাই এবং রয়েছেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ সুরাব আলী ভাই, রয়েছেন লন্ডন প্রবাসী মোহাম্মদ সিতাব আলী ভাই এবং সৌদি আরব প্রবাসী নাসির উদ্দিন বাবুল ভাই, রয়েছেন মোহাম্মদ রাসেল আহমেদ বশির মিয়া, ব্যবসায়ী আহমেদ উদ্দিন সাজর। সম্মানিত সুধী, এই অনুষ্ঠানটি এত এত দূর এগিয়ে নিয়ে এসেছেন যিনি, এখনই বলতে হচ্ছে তিনি হচ্ছেন এই অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে, তথাপি তথাপি পুরো অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংবাদিক সংস্থার সম্মানিত সভাপতি কলম সৈনিক সাংবাদিক সবুজ আহমেদ ভাই। ওনার জন্য জোরে একটি হাততালি চাই। সম্মানিত সুধী, এখন থেকে শেষ অবধি আপনাদের সাথে থাকবো আমি আপনাদের বিনোদন বন্ধু কাজী জসীম উদ্দিন।
আজকে আমাদেরকে এখানে স্থান করে দেওয়ার জন্য এবং আমাদের বর্তমান গজনী শিল্পী সৈয়দ আহমদ জান শানু আমাদের পীর সাহেব, বর্তমান পীর সাহেব, উনি যে আজকে আমাদেরকে এবং আমাদেরকে বসর ভাই আছেন আমাদের লন্ডন প্রবাসী, উনি সহ ওনারা যে আমাদেরকে আজকে এই আয়োজন করার জন্য এত সুন্দর করে দিয়েছেন, তার জন্য আমি এবং আমরা যারা আছি এম এ একাডেমির এই পরিবার, আমরা আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আহমেদ জান শানু বর্তমান গজনী শিল্পী। আজকে আমরা ইসুফপুর শাহ আমরের মাজার থেকে ভিউয়ার্স আপনারা যা দেখতে পাচ্ছেন, সিলেটের উসমানীনগর গোয়ালা বাজার ইসুফপুর শাহ আমরের মাজার মাজারের প্রাঙ্গণ থেকে আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আপনারা সবাই ওনাদের জন্য একটি করতালি, সম্মানজনক করতালি দিন।